প্রয়োজন জানেন সবাই কম বেশি কম বেশি আমাদের যে অ্যাক্সিডেন্ট করছেন না, এটা অবশ্যই দোষারোপ করছেন, কিন্তু বলছি সেটা হলো গাড়ির গতি নিয়ন্ত্রণ। এটা আপনার নিজের জীবনের জন্য প্রযোজ্য। যারা ড্রাইভার, যারা এখানে হেল্পার হিসাবে থাকে, তাদের জীবন এবং তাদের পরিবারের যে একটা ভরণ পোষণের যে একমাত্র অবলম্বন আপনারা, সেটা আপনারা যদি বেপরোয়া গতিতে কেউ গাড়ি চালায়, কেউ যদি নিজের জীবনেরও তোয়াক্কা না করে, তার পরিবারটা কিন্তু ধ্বংস হয়ে যায়। সেই জিনিসটা সর্ব সবসময় মনে রাখবেন। এটা কিন্তু কোনো ভিডিও গেম না যে আমি একবার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে আসলাম, আবার উঠে দাঁড়িয়ে আবার নতুন করে গাড়ি চালানো শুরু করবো। একটাই জীবন আমাদের। এই জিনিসটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে। জীবনের চেয়ে বড় অমূল্য সম্পদ আর কিছু নেই আসলে। তো এই জীবনটাকে এভাবে হেলা খেলা হেলা খেলায় যদি আমরা নষ্ট করি, তাহলে কিন্তু আমার পরিবার ভুক্তভোগী হবে, আমার মানে নিজের একান্ত আপনজনরা অসহায় হয়ে পড়বে।